আমরা গত মাস ধরে আমরা ONGC কাজ করি। তারপর আমরা 2 মাস আগে আমরা কাজ করতেছি এখন।
কোন কোম্পানি ONGC-র?
দেবী কোম্পানির। আমরা কাজ করে এখনো আমরা টাকাটা পাইতাছি না। তাহলে আমরা এখানে অবরোধ করতে লাগতেছি। তারপর আমরা সব তো আমরা দিন মজুরি কাজ করে খাই। তারপর আমরা যে দিন মজুরি তা এখন এত কাজ করে আপনার কোম্পানিরা সব বাগের গেছে। আমি এখানে, আমি যে আমার ব্যক্তিগত, আমি ইন্টারভিউটা দিতে চাইছি, আমি as a degree করে আমি এই কাজটা করতেছি। এখন আমার ডিগ্রিটা কি মূল্য? আমি as a B.Ed, MA পড়ে এখন আমার সব কমপ্লিট হইতাছে। এখন আমি এই কাজটা করতে লাগতেছি। এই কাজটা সরকার কেন বুঝতে চাইছে না?
করতে গিয়েও পয়সা পাইতেছেন না?
পয়সা পাইতেছি না।
আচ্ছা, গত কিছুদিন আগেও তো এখানে সেই একই অবস্থা, পয়সার জন্য বা শ্রমিকের পারিশ্রমিকের জন্য রাস্তা রোকো হয়েছিল। তো তখন কি আশ্বাস পেয়েছিলেন আপনারা?
আশ্বাসটা পেয়েছি যে তারা ডেটটা দিয়েছে, আগামী সপ্তাহ পেয়ে যাবে, এই কথাটা বলে সব কথাটা দিয়েছে। এই কথা, এই তারিখটা তারিখ, তারিখটা তারিখ দিয়েছে। এই কথাটা তারা কথা মতো কথা রাখেনি। আমরা আবার এখানে অবরোধ করতে লাগতেছি, আমরা সব মিলে।
তো এখন পর্যন্ত সকাল থেকেই আপনারা পথ অবরোধে বসেছেন, এখন পর্যন্ত কোনো রকমের আধিকারিক বা ONGC-র কোনো ব্যক্তিরা এসে আপনাদের সাথে কি যোগাযোগ করেছে?
না, এখনো আলোচনা হয়নি।
যতক্ষণ পর্যন্ত আলোচনা না হয়, ততক্ষণ পর্যন্ত
আমরা এখানে থাকবো। আচ্ছা। খানা ছাড়া এখানে থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ।